নবম-দশম শ্রেণীর তেরো পয়েন্ট একের পনেরো নম্বর অঙ্কটি করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা ধারা দিয়েছে, ধারা দিয়ে আমাদেরকে বলছে যে এন সংখ্যক পদের যোগফল, যোগফল মানে সমষ্টি, এন সংখ্যক পদের যোগফল মাইনাস একশো চুয়াল্লিশ হলে এন এর মান নির্ণয় করতে হবে, আমাদের এন এর মান নির্ণয় করতে হবে। তো আমাদের এখানে দিয়ে দিয়েছে, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এন সংখ্যক পদের যোগফল একশো চুয়াল্লিশ মাইনাস একশো একশো চুয়াল্লিশ, এইটা আমাদের দিয়ে দিয়েছে। তো আমরা এই দেয়া থেকে অঙ্ক করব। তো আমরা এখানে ধারার অঙ্কের প্রথম যে কাজ দুইটা সেটা করে নিই। তো আমরা এখানে লিখব যে এখানে এখানে প্রথম পদ প্রথম পদ প্রথম পদ কি, প্রথম পদ এ সমান সমান প্রথম পদ হচ্ছে নাইন, সাধারণ অন্তর সাধারণ অন্তর অন্তর মানে বিয়োগ, সাধারণ অন্তর হচ্ছে যে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ, তাহলে দ্বিতীয় পদ হচ্ছে আমাদের সাত বিয়োগ প্রথম পদ নাইন, তাহলে এখানে আমরা কত পাবো, নয়ের থেকে সাত বাদ দিলে কত থাকে, নয়ের থেকে সাত বাদ দিলে দুই থাকে, তাহলে মাইনাস টু। মাইনাসটা কি জন্য, আমরা যে দুইটার কাজ করলাম সেই দুইটার মধ্যে বড় হচ্ছে নাইন, নাইনের আগে কি চিহ্ন মাইনাস, এজন্য মাইনাস। তাহলে আমরা সাধারণ অন্তর পেয়ে গেলাম, প্রথম পদ পেয়ে গেলাম। তো এখন আমরা এই যে দেওয়া আছে এটা লিখবো। এখানে আমাদের দিয়ে দিয়েছে এন সংখ্যক পদের যোগফল, যোগফল মানে সমষ্টি, তাহলে আমরা লিখবো যে এন সংখ্যক পদের সমষ্টি সমান সমান মাইনাস একশো চুয়াল্লিশ। তাহলে আমরা এখানে লিখি দেওয়া আছে, দেওয়া আছে, এখানে কি দেওয়া আছে, এই যে এন সংখ্যক পদের যোগফল, তাহলে আমরা এখানে লিখি এন সংখ্যক পদের যোগফল, যোগফল মানে সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি বা যোগফল যেটাই লিখি, যোগফল সমান সমান কত দিচ্ছে আমাদের মাইনাস একশো চুয়াল্লিশ, মাইনাস মাইনাস একশো চুয়াল্লিশ। তো এখন আমরা এতটুকুর সূত্র আমরা তো জানি, এই যে এন সংখ্যক পদের যোগফল বা এন সংখ্যক পদের সমষ্টি, এর সূত্র কি আমাদের, এতটুকুর আমরা সূত্র পড়ব। এর সূত্রটা হচ্ছে যে N by two into two A plus N minus one into D সমান সমান এই যে এতটুকুর জন্য সূত্রটা, আর এ সমান সমান মাইনাস একশো চুয়াল্লিশ।
এখন আমরা মানগুলো বসাবো। তো মান আমরা এখানে কত, এখানে এন এর মান কত, এন এর মান আমাদের, এন এর মান তো আমাদের নাই, তাহলে আমরা এখানে বা বা দিয়ে আমরা এন মাইনাস টু, আর এখানে আমাদের আছে যে টু এ, এর মান হচ্ছে নাইন, তাহলে আমরা এখানে দেবো হচ্ছে টু ইন্টু এর মান হচ্ছে নাইন যোগ এখানে এন এর মান নয় আমাদের, তাহলে N minus one into D, D এর মান কত আমাদের মাইনাস টু, ডি এর মান মাইনাস মাইনাস টু, যেহেতু মাইনাস টু এই জন্য আমরা এটাকে ব্র্যাকেট দিয়ে রাখবো। তাহলে কারণ এই ডি ডি হচ্ছে আমার এই এতটুকুর সাথে গুণ অবস্থায় আছে, এই জন্য যদি মাইনাস না দিই তাহলে এই এইটার সাথে এই মাইনাস এই টুকে আলাদা করে দিবে, এই জন্য আমরা মাইনাস টুকে ব্র্যাকেটে দিয়ে রাখলাম, তাহলে গুণ গুণ অবস্থায় বোঝা যাচ্ছে। তাহলে এখন আমরা সমান সমান মাইনাস একশো চুয়াল্লিশ, এখন আমরা গুণ করে দেব, তাহলে এন বাই টু, আর এখানে নয় দুগুণে কত হচ্ছে আঠারো, আঠারো প্লাস এখন আমাদের গুণ হচ্ছে যে এই প্লাসটা এই প্লাসটা এই অংশের সাথেও গুণ আছে, এই মাইনাস টুও এই অংশের সাথে গুণ হয়ে আছে। তাহলে আমরা এই যে গুণ করার সময় আমরা চিহ্নের গুণ আগে করি, আমরা চিহ্নের গুণ আগে করি। তাহলে আমাদের এখানে প্লাস প্লাস আর এই এই যে এন এর আগে কিছু দেখা যাচ্ছে না, তাহলে এখানে প্লাস আছে, তাহলে প্লাসে প্লাসে প্লাস, আর এখানে এই যে প্লাসে প্লাসে প্লাস হয়েছে, তাহলে প্লাস আর এই মাইনাস, তাহলে প্লাস মাইনাসে minus minus two N, N N N এর সাথে টু গুণ করলে টু এন হবে, আর এখানে এই মাইনাস আর এই মাইনাস মাইনাস এই প্লাস আর এই মাইনাস প্লাস আর এই মাইনাস প্লাস মাইনাসে মাইনাস আর এই মাইনাস আর এই মাইনাস মাইনাস মাইনাসে প্লাস, তাহলে দুই অক্ষে দুই। তাহলে আমাদের এই গুণের কাজটা শেষ। আর ব্র্যাকেটটা দিয়ে নিই, সমান সমান মাইনাস একশো চুয়াল্লিশ। তাহলে এখন আমরা এখানে যোগ বিয়োগের কাজটা করে নিই। এখন বা এন বাই টু, এখানে যোগ করলে কি হচ্ছে, এই যোগ বিয়োগ করলে আঠারো হচ্ছে মাইনাস, আর এটাও এই আঠারো হচ্ছে প্লাস, এটাও প্লাস, তাহলে আঠারো আর দুই কত হচ্ছে বিশ, আঠারো আর দুই বিশ হচ্ছে। তাহলে আমরা এখানে দিতে পারি যে বিশ আর মাইনাস এই যে এটা minus two N, two N সমান সমান মাইনাস একশো চুয়াল্লিশ। এখন আমরা এখান থেকে এখান থেকে আমরা টু কমন নেব। কত কমন নেব? টু কমন নেব, কারণ এই জায়গায়ও আমার টু আছে, এখানেও টু আছে, তো উভয়ের মধ্যে টু আছে, তাহলে আমরা উভয়ের মধ্য থেকে টুকে কমন নেব। সর্বনিম্ন যেটা সেটাকে কমন নিই আমরা। তো এই এখানে যে বিশ আছে, এই বিশ বিশের মধ্যে আমাদের টু আছে, এই জন্য এখান থেকেও টু পাচ্ছি, এখানেও টু পাচ্ছি, তাহলে আমরা টুকে কমন নিই, বা এন বাই টু, তাহলে এখান থেকে কমন নেব। তাহলে কমন নিলে আমাদের কি দাঁড়াচ্ছে টু ইন্টু এখানে দশ দুগুণ কুড়ি, কমন নেওয়া মানে ভাগ করা, তাহলে দুই দশ এই বিশের মধ্যে কবার যায় দশ বার, বিয়োগ এই যে মাইনাসটা, তারপরে এই দুই এই দুই দুই অক্ষে দুই কাটা, তাহলে এখানে থাকে এন, তাহলে এখানে এন, আর আমাদের এই অংশটা যেহেতু এর সাথে এই অংশটা গুণ হয়ে আছে, তাহলে আমাদের এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট পড়ে গেছে, আমরা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিই, সমান সমান মাইনাস একশো চুয়াল্লিশ। এখন আমরা এই টু আর এই টু কেটে দিতে পারি। এখন আমাদের থাকে কি মাইনাস এন এন, আর এখানে থাকছে হচ্ছে টেন মাইনাস এন, তাহলে আমাদের ইন্টু অবস্থায় আছে দশ মাইনাস এন, তাহলে এখন সমান সমান মাইনাস একশো চুয়াল্লিশ। আর এখন এন এইটার সাথে কি অবস্থায় আছে, গুণ হয়ে আছে, তাহলে আমরা এটা এখন গুণ করে দেবো। তাহলে বা এটা টেন এর সাথে যদি এন গুণ করি তাহলে হবে টেন এন, আর এন এর সাথে এন গুণ করলে কি হবে এন স্কোয়ার, এন স্কোয়ার, তাহলে সমান সমান এই পাশে আছে আমাদের যা তাই একশো চুয়াল্লিশ। তাহলে এখন আমরা এই যে মাইনাস এই যে একশো চুয়াল্লিশকে এই পাশে নিয়ে আসবো, তো এটাকে আমরা একটু সাজিয়ে লিখি, এটাকে আমরা একটু সাজিয়ে লিখি। আমরা সবসময় জানি যে পাওয়ার যেটার মাথায় থাকে সে হচ্ছে বড়, সে হচ্ছে বড়, তাই যে এন এর মাথায় পাওয়ার আছে তাহলে এন হচ্ছে বড়, তাহলে বড়কে আমরা আগে লিখি, সাজিয়ে লিখি, বা মাইনাস এন স্কোয়ার, আর এর আগে প্লাস চিহ্ন আছে, তাহলে এর আগে প্লাস চিহ্ন আছে, এই যে টেন এন এর আগে প্লাস চিহ্ন, তাহলে প্লাস টেন এন, আর এইটাকে আমরা এই পাশে নিয়ে আসবো, তাহলে ও হিসাবে আমরা এখানে রাখি সমান সমান মাইনাস একশো চুয়াল্লিশ থাক। এখন এইখান থেকে আমরা মাইনাসকে কমান নেব, মাইনাসকে কমান নেব, তাহলে বা মাইনাস কমান নিলাম, তাহলে মাইনাসকে কমান নিলে থাকছে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, তাহলে এন স্কোয়ার আর প্লাস মাইনাসে কি হচ্ছে, এই যে এই যে এইটা মাইনাস আর এই প্লাস, প্লাস মাইনাসে মাইনাস হচ্ছে টেন এন সমান সমান এই পাশে আছে হচ্ছে মাইনাস একশো চুয়াল্লিশ। তাহলে এখন আমাদের এখানে এই মাইনাস আর এই মাইনাস কাটা যায়, মাইনাস মাইনাসে কাটা, তাহলে এপাশে আমাদের থাকছে হচ্ছে যে বা এন স্কোয়ার মাইনাস এই যে টেন এন, আর এই পাশ থেকে একশো চুয়াল্লিশ কি অবস্থা আছে, প্লাস হয়ে গেছে এখন, এই মাইনাস কেটে গেছে। তাহলে একশো চুয়াল্লিশকে আমরা এই পাশে যদি নিই তাহলে এই পাশ থেকে এই পাশে আসলে কি হবে, প্লাস হবে, এই যে এ কিন্তু প্লাস হয়ে রয়েছে, এ পাশে আসলে মাইনাস হবে, তাহলে আমরা কি পাচ্ছি মাইনাস একশো চুয়াল্লিশ, এই মাইনাস এই মাইনাস কেটে গেছে। আচ্ছা কেটে গেলে আমরা এখানে তাহলে এটা প্লাস হয়ে গেছে, প্লাস হয়ে গেলে কি এই সাইড যখন পরিবর্তন করে এই যে সমান সমান, এই যে সমান সমানের এই পাশে আসলো, এই যে একশো চুয়াল্লিশকে আমরা এই পাশে নিয়ে আসলাম আর এই পাশ ফাঁকা করে ফেললাম, এই পাশ ফাঁকা করে ফেললাম, এই যে শূন্য ফাঁকা করে ফেললাম, তাহলে এই পাশে এ প্লাস হয়ে গেছিলো, এই পাশে যদি আসে তাহলে কি হবে, মাইনাস হবে, প্লাস ছিল এ পাশে আসলে মাইনাস। তাহলে আমাদের এখন কি দাঁড়াচ্ছে, আমাদের মিডিল টার্মে দাঁড়াইছে, এই যে একশো চুয়াল্লিশকে ভাঙাতে হবে, একশো চুয়াল্লিশকে ভাঙালে আমাদের কি দাঁড়াবে, আমাদের এই যে দশকে তৈরি করতে হবে, একশো চুয়াল্লিশকে ভাঙায় আমাদের দশকে তৈরি করতে হবে। এমন দুইটা সংখ্যা নিতে হবে যেটার আর যোগ বিয়োগ করলে আমাদের দশ হবে, যোগ বিয়োগ করলে আমাদের দশ হবে, আবার ওই দুটোর আবার গুণ করলে একশো চুয়াল্লিশ হবে। তো আমরা এখানে আমরা এখানে এই যে আঠারো, আমরা আঠারো নেবো আর আট নেবো। আঠারো আঠারো থেকে যদি আমরা আট বাদ দিই তাহলে আমাদের থাকে হচ্ছে দশ। যেমন এখানে বলি আমি, আমি যদি আঠারো নেই, আঠারো আর আট নেই, আঠারো আর আট, এই যে আট, আঠারো আট, আঠারো থেকে যদি আমরা আটকে বাদ দিই তাহলে আমাদের এখানে দশ পাবো। আবার এই আঠারো আর এই আট যদি গুণ করি তাহলে আমরা একশো চুয়াল্লিশ পাচ্ছি। তাহলে এখানে আমরা আঠাশটা কত হয়, আঠাশটা চৌষট্টি চার, হাতে হাতে ছয়, আর আটকে আট, আঠাশ ছয় চোদ্দো, এই যে পাচ্ছি। তার মানে আমরা এখানে আঠারো আর আট নিলে আমাদের হয়ে যাচ্ছে। তার মানে আমাদের অঙ্কের মধ্যে একটা হিন্স ছিল এই জায়গায়, এই যে আঠারো, এই জায়গায় আমরা আঠারো পেয়েছিলাম এক সময়, আঠারো, এটা আমরা লসাগু করে অবশ্য বের করতে পারি। আচ্ছা ঠিক আছে, আমি এখন এখান থেকে তাহলে মিডিল টার্মটা করব। মিডিল টার্ম করার জন্য আমি এখানে যাচ্ছি হচ্ছে এন স্কোয়ার, এটা আমার আছে এন স্কোয়ার মাইনাস এই আঠারো আর আট, এই দুইটাকে নিয়েছি আমি, এই দুইটাকে নিয়ে এই দুইটার মধ্যে আঠারো হচ্ছে বড়, তা মিডিলে যে থাকবে তার আগে যে চিহ্নটা থাকবে সেই চিহ্নটা এখানে যে ভাঙায় ভাঙা দুইটা নিয়ে ভাঙাবো সেই দুইটার মধ্যে যে বড় তাকে আমরা এই মিডিলে যে থাকবে তার আগে চিহ্নটা দিব। তা আমাদের মিডিলে আছে হচ্ছে দশ, দশের আগে কি চিহ্ন মাইনাস, এখানে বড়কে আঠারো, তাহলে আঠারোর আগে আমরা মাইনাস দেবো, তাহলে আঠারো আর এই এন, তারপরে আমাদের কি করতে হবে, বাদ দিতে হবে। তাহলে আমাদের একটা প্লাস একটা মাইনাস করতে হবে। তাহলে এই আটকে আমরা এখন মাইনাস করব, এই প্লাস করব, যেহেতু আঠারোকে আমরা মাইনাস দিয়েছি আর আটকে আমরা তাহলে প্লাস দেবো, তাহলে প্লাস আট এন। তাহলে এখন আমরা দেখি এই যে আঠারো থেকে আট বিয়োগ, তাহলে আঠারো থেকে আট বিয়োগ করলে আমাদের দশ হয়, আর আঠারো এই আঠারো আর আট গুণ করলে আমাদের একশো চুয়াল্লিশ হয়, তাহলে মাইনাস একশো চুয়াল্লিশ সমান সমান জিরো। তাহলে এখানে আমরা এখন এই দুইটা থেকে একটা কমন নেব আর এই দুইটা থেকে একটা কমন নেব। তাহলে আমরা এখানে কমন নিই, এখান থেকে আমাদের কমন যাচ্ছে কি এন, এখান থেকে আমাদের এন কমন যাচ্ছে, তাহলে থাকে হচ্ছে এখানে এন আর এখানে মাইনাস আর এখান থেকে আঠারো, তাহলে এইটা এখানে প্লাস, এখান থেকে আমরা কি কমন নেব, এইট কমন নেব, এইট এইট কমন নিলে এখানে থাকছে এন আর এই যে প্লাস মাইনাসে কত হয় মাইনাস মাইনাস আঠারো সমান সমান এই যে জিরো। আচ্ছা ঠিক আছে, এখন এই যে এই দুইটা এইটা আর এটা মিল আছে, তাহলে মিলের মিলের ভিতর থেকে একটা নিয়ে নিই, তাহলে এ বা এন মাইনাস আঠারো একটা নিয়ে নিলাম, দুইটার ভিতর থেকে একটা নিয়ে নিলাম, এবং ফাঁকায় যারা আছে এখানে এন আছে ফাঁকায় আর এখানে আছে প্লাস এইট আছে ফাঁকায়, তাহলে এই দুইটা আমরা এক নিয়ে নেব। তাহলে এখানে ইন্টু অবস্থায় থাকবে এন প্লাস এইট সমান সমান জিরো। তাহলে আমরা এখানে এখন লিখব যে হয় এইটা সমান জিরো না হয় এইটা সমান জিরো, যেহেতু এখানে এই এইটা আর এইটা গুণ অবস্থায় আছে, এইটা আর এইটা গুণ অবস্থায় আছে, এই জন্য আমরা লিখব হয় এইটা সমান জিরো আর না হয় এইটা সমান জিরো। তাহলে আমরা এইটা সমান আগে করে নিই, এখানে লিখব আমরা হয় হয় এখানে এন মাইনাস আঠারো, এন মাইনাস আঠারো সমান সমান কি জিরো। আচ্ছা ঠিক আছে, এখন আমরা এই আঠারোকে পাশে পার করে দেবো, তাহলে বা এন সমান সমান এই আঠারো আছে মাইনাস হয়ে, তাহলে ওপাশে গেলে কী হবে প্লাস হবে, তাহলে আঠারো, তাহলে এন এর মান কত পেলাম আমরা আঠারো। এখন আমরা অথবা আরেকটা এই যে এইটা, তাহলে অথবা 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 দিয়ে এই যে এন প্লাস এইট সমান সমান জিরো। তাহলে আমরা এখানে এইটা সমান একবার জিরো করলাম, আবার এটা সমান একবার জিরো করলাম। কেন? এটা দুইটা কি অবস্থা আছে, গুণ হয়ে আছে, এই জন্য আমরা এটা সমান একবার জিরো করলাম আর এটা সমান একবার জিরো পড়লাম। তো এইটা সমান জিরো পড়ে আমরা আঠারো পাইছি, আর এখন এইটা সমান জিরো পড়ছি। তাহলে আমরা এখানে পাচ্ছি যে এন সমান সমান এই যে এই আট প্লাস হয়ে আছে, ওপাশে গেলে কী হবে মাইনাস, তাহলে হবে আট মাইনাস এইট। তাহলে আমরা মাইনাসের মানটা নেব না, মাইনাস হলে আমরা গ্রহণযোগ্য নয় লিখে দেব। তাহলে আমরা এখানে লিখব যে গ্রহণযোগ্য, এই গয়জাফলা যোগ্য নয়। তাহলে এটা হচ্ছে আমাদের কি পেলাম, এন এর এন এর মান পেলাম আমরা, এন এর মান আঠারো পাইলাম। তাহলে আমরা এখানে কি বলেছিল আমাদের অঙ্কে বলেছিল যে এইটা এটা ধারাটির প্রথম এন সংখ্যক পদের যোগফল এত, তাহলে হলে এন এর মান নির্ণয় করো। তো আমরা এন এর মান নির্ণয় করলাম, এই যে আমরা এন এর মান নির্ণয় করলাম। আমরা এইটা এই যে দেওয়া ছিল যে এন সংখ্যক পদের যোগফল এত, তা এই যে আমরা সমষ্টির সূত্র পড়ে আমরা অঙ্কটি করলাম, করার পরে আমরা এই যে অবশেষে এন এর মান পাইলাম, এন এর মান আঠারো পাইছি একটা, আর একটা পাইছি মাইনাস এইট, তাহলে মাইনাসটা আমরা গ্রহণ করি না। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।